হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি প্রতিমা ঘরকন্যাতে আজকে তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, আজকে আমি বানাবো রুই মাছের ঝোল সজনে ডাঁটা দিয়ে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। আমি এখানে মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। দেখো, আমার লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি একটু লালচে করে ভেজে নেব। এখানে মাছ ভাজা হচ্ছে, ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সি জারে পেঁয়াজ, আদা এবং তিনটে শুকনো লঙ্কা ভালোভাবে পেস্ট করে নিয়েছি। দেখো, আমার মাছগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। মাছগুলো আমি তুলে নিয়েছি। এবারে দেখো, আমি সজনে ডাঁটা এবং আলু কেটে ধুয়ে জলে দিয়ে রেখেছি। সেই কড়ায় আর একটু তেল দিয়ে তেল গরম করে নিয়ে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, একটা তেজপাতা কেটে দিয়ে দিলাম। দেখো, এবারে আলুগুলো দিয়ে দিলাম। আলু এবং সজনে ডাঁটা একসাথে একটু ভেজে নেব। বেশি ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। দেখো, এবারে কালার চেঞ্জ হয়ে গেছে। আমি এখানে একটা টমেটো টুকরো করে কেটে দিয়ে দিলাম। এবারে সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে একসাথে কষিয়ে নেব। মশলাটা একটু সময় নিয়ে কষাতে হবে। দেখো, এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। আমি এখানে লঙ্কা দিলাম না, কারণ আমি তিনটে শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছি। বন্ধুরা, এই রান্নাটাতে শুকনো লঙ্কা পেস্ট করে দেওয়ার চেষ্টা করবে, কারণ শুকনো লঙ্কা দিলে এই রান্নার টেস্ট আরও সুন্দর হয়। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং আমার চ্যানেলে আরও নতুন নতুন রেসিপি ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখো, আমি এখানে অল্প পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা এই জিরেটা পেস্ট করেও দিতে পারো, তবে আমার কাছে গুঁড়ো ছিল তাই আমি গুঁড়োটা দিয়ে দিলাম।
মশলা এবং সবজি ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবারে ঝোল ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেব। ঝোল ফুটে উঠেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো, মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। সজনে ডাটা দিয়ে রুই মাছের ঝোল গরম গরম ভাতে অসাধারণ লাগে বন্ধুরা, তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করো আর কমেন্টে জানিও আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো। দেখো, আমার রান্না হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপি ভিডিওতে। ভালো থেকো সবাই।